ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমনও জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আমরা এই মুহূর্তে একটা হৃদয় বিদারক ঘটনা আপনারার সামনে তুলিয়া ধরার চেষ্টা করলাম। দেশবরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট ওয়াইজ, সারা বাংলার পরিচিত একজন আলেমে দ্বীন, আমাদের ঐতিহ্যবাহী সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার গর্ব, বিশিষ্ট আলেমে দ্বীন মরহুম মাওলানা আব্দুর রহিম জিহাদী সাহেবের নিজ মাদ্রাসায় এই মুহূর্তে ওনার জীবনের শেষ নামাজে হাজারো মানুষের উপস্থিতিতে ওনার জীবনের শেষ বিদায় দিতে ছুটে এসেছেন সিলেট তথা সারা ফেঞ্চুগঞ্জ, গোলাপগঞ্জ, সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ। ওনাকে জীবনের শেষ বিদায় দেওয়ার জন্য কিন্তু আজকে ওনার জানাজায় হাজারো মানুষের উপস্থিতি। ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া মুজাহিরুস সুন্নাহ হাওরতলা মাদ্রাসার মাঠে, এই মাঠে কিন্তু ওনার আজকের জীবনের সর্বশেষ যে নামাজ, অর্থাৎ জানাজার নামাজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে কিন্তু আপনারা লক্ষ্য করছেন হাজারো মানুষের উপস্থিতি। ঐতিহ্যবাহী এই দ্বীনি বিদ্যাপীঠের সুনামধন্য মুহাদ্দিস এবং জামিয়া মাদানিয়া, জামিয়া তাওয়াক্কুলিয়া রেঙ্গা মাদ্রাসার সম্মানিত শিক্ষক এবং সিলেটের প্রত্যন্ত অঞ্চলে যিনি হাজারো ছাত্র গড়ার কারিগর হিসেবে ইতিমধ্যে ওনার সুনাম অর্জন করেছিলেন এবং বিশিষ্ট ওয়াইজ, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যার ওয়াজ শুনে আমরা মুগ্ধ ছিলাম। আমি আমার ছোটবেলা থেকে ওনার ওয়াজ শুনেছি। ফেঞ্চুগঞ্জের প্রত্যেকটা জায়গায় ওনার ওয়াজ আমরা শুনতাম। এই হুজুরকে আমরা আজকে হারিয়েছি। বিশিষ্ট আলেমে দ্বীন, দ্বীনি শিক্ষার পাঠশালা বলতে হয় যাকে, মাওলানা আব্দুর রহিম জিহাদী মানিকুনি হুজুর। হুজুরের জানাজা অনেকে আমাদেরকে বলছেন কোথায় অনুষ্ঠিত হচ্ছে। হুজুরের জীবনের সর্বশেষ যে নামাজ, অর্থাৎ জানাজার নামাজ, এটি অনুষ্ঠিত হচ্ছে জামিয়া ইসলামিয়া মুজাহিরুস সুন্নাহ হাওরতলা মাদ্রাসায় এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে ওনার শিক্ষা প্রতিষ্ঠানে। অনেকে আপনারা নামাজে আসার ইচ্ছা ছিলেন, এই মুহূর্তে ওনার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে, অর্থাৎ পূর্ব ঘোষিত যে পবিত্র মাগরিবের নামাজের পরপরই ওনার জানাজা নামাজ অনুষ্ঠিত হওয়ার কথা। এখানে হাজারো মানুষের সমাগম ঘটেছে। শেকুল মিয়া ভাই আমিন লিখেছেন, অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, একের পর এক সবাই হুজুরের জন্য আমিন লিখছেন। আল্লাহ তাআলা, আমরা সবাই আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, দেশবরেণ্য এই আলেমে দ্বীন হযরত মাওলানা আল্লামা আব্দুর রহিম জিহাদী সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া, আল্লাহ তাআলা উনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং জান্নাতের সর্বোচ্চ আসনে উনাকে অধিষ্ঠিত করুন। ছোটকাল থেকে ওনার ওয়াজ শুনতাম প্রত্যন্ত অঞ্চলে, ফেঞ্চুগঞ্জ, গোলাপগঞ্জ, সিলেটের, বিশেষ করে সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চলে এই ওয়াইজ, রেঙ্গা মাদ্রাসার শিক্ষক, এই মাদ্রাসার সুনামধন্য শিক্ষক, উনার মাদ্রাসায় আজকে উনাকে শেষ বিদায় দেওয়া হচ্ছে। হাজারো মানুষের সমাগম ঘটেছে এই মাদ্রাসার মাঠে, লোকে লোকারণ্য এই মাদ্রাসা মাঠ। সিলেটের প্রত্যেকটা জায়গায় ওয়াজ হলে যার কণ্ঠ আমরা শুনতে পারতাম, আজকের পর থেকে এই হুজুরের কণ্ঠ আমরা আর শুনতে পারবো না। আমরা চাইলেই এই হুজুরের কণ্ঠ আমরা সরাসরি শুনতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় রাহবারকে, এই প্রিয় আলেমকে, এই প্রিয় উস্তাদকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করুন, আমরা এই দোয়াটুকু করি। এবং আজকে উনার এই জানাজার উপস্থিতিতে প্রচণ্ড শীত, এই শীতকে উপেক্ষা করে, প্রচণ্ড ঠান্ডাকে উপেক্ষা করে মানুষের যে উপস্থিতি, এই উপস্থিতি প্রমাণ করে এই হুজুর, এই আলেম, আমাদের শিক্ষক, উনি মানুষের মনে কতটুকু জায়গা করে নিয়েছেন, সিলেটবাসীর মনে কতটুকু জায়গা করে নিয়েছেন। গতকালকে উনি সিলেটের একটি বেসরকারি হসপিটালে আনুমানিক 8:30টা থেকে 9টার দিকে ওনার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইবনে সিনা। আমরা এই মুহূর্তে জানতে পারলাম ইবনে সিনাতে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। টাইম 6টা, 6:30। আসলে আমরা এই মুহূর্তে সঠিক যে টাইম এবং কোন জায়গায় উনি মৃত্যুবরণ করেছেন ওনার মাদ্রাসায় এসে সঠিকভাবে জানতে পারলাম। ওনার ছাত্ররা বলছেন যে 6:30টার দিকে সিলেটের ইবনে সিনা হসপিটালে ওনার জীবনের শেষ নিঃশ্বাস উনি ত্যাগ করেন। এবং আজকে অর্থাৎ আজ রোজ বুধবার বাদ মাগরিব, ইতিমধ্যে আমরা মাগরিবের নামাজ আদায় করেছি। এই নামাজের পরপরই উনার জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে। এখানে হাজারো মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এখানে শত শত আলেমে দ্বীন, শত শত উলামা, ফুজালা, ছাত্র এবং হাফিজ, কারি, বিভিন্ন স্তরের নেতাকর্মী, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক সবাই ছুটে এসেছেন শেষবারের জন্য হুজুরের এই জানাজায় যাতে শরিক হওয়া যায়। আসলে এই রকম জানাজায় যদি শরিক হওয়া যায়, জানাজার নামাজ ফরজে কাফায়া, কিন্তু এই রকম জানাজায় যদি শরিক হওয়া যায়, আমাদের বিশ্বাস রয়েছে যে এইরকম জানাজায় শরিক হলে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সওয়াবের অংশীদার করবেন ইনশাআল্লাহ। বিজ্ঞ এই আলেমে দ্বীন, বরেণ্য আলেমে দ্বীন, দেশবরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট ওয়ায়েজ, যিনি সিলেট তথা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ওয়াজ করতেন এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ওনার রয়েছে, বিশেষ করে সিলেটের এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই কওমি অঙ্গনে ওনার মরমী বয়ান করেনি। আমার মনে হয় না এই দেশবরেণ্য আলেমেদ্বীন আল্লামা আব্দুর রহিম জিহাদী রহিমাহুল্লাহর আজকে জীবনের শেষ নামাজ অর্থাৎ জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে। আমরা জানি আমাদের জন্মের পরপরই কিন্তু আমাদের সামনে, ঠিক সামনে আমাদের বাবা ভাই যারা রয়েছেন বা আত্মীয়স্বজন যারা রয়েছেন তারা আজান দেন।
এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা মাসুদউদ্দিন সাহেব, দোলারাম মাদ্রাসা।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ।
আর এই আজান, আমাদের এই আজানটি নির্ধারিত করা হয়।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুস্তু মাহাসিনা মাওতাকুম।
প্রত্যেকটা নামাজের আজান রয়েছে। আমাদের মনে অনেকটা প্রশ্ন জাগে অনেক সময় যে জানাজার আজান কেন দেওয়া হয়, কিন্তু আসলে সেটি আমরা ভুলে গিয়েছি।
আপনারা সবাই হযরত মাওলানা আব্দুর রহিম জিহাদী সাহেবের জানাজাতে উপস্থিত হয়েছেন। আজকের এই জানাজা প্রমাণ করে হযরত মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি কত জনপ্রিয় ছিলেন।
আমাদের জন্মের পরপরই আমাদের কানে যে আজান দেওয়া হয়, এটি আমাদের জীবনে পদার্পণ করার যে আজান, সেটি আমাদের জীবনের শেষ নামাজের এই আজানটি দিয়ে থাকে।
আমরা সবাই আশা করি আল্লাহ তাআলা হযরত মাওলানা আব্দুর রহিম সাহেবকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম আল্লাহ তাআলা দান করবেন।
এই আজানটি আমাদের সবাই, আমরা আমাদের জন্মের পরপরই আমরা হয়তো বা সঠিকভাবে শুনিনি, কিন্তু
সবাই বলুন আমিন।
এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কদমতলী পয়েন্ট জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা নজিরুদ্দিন সাহেব।
আমাদের যারা আত্মীয় স্বজন আমাদের কাছে ছিলেন, যারা আমাদের জন্মের তারা জীবন শুনেছেন। এই আজানের শেষ নামাজ আজকে আল্লামা আব্দুর রহিম জিহাদী রাহিমাহুল্লাহ তাআলা জানাজা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে আমরা যেটা লক্ষ্য করছি, এখানে হাজারো হাজার হাজার মানুষের উপস্থিতি।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আহলাল জান্নাতি
সিলেটের প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে এসেছেন মানুষ। এখানে বক্তব্য রাখছেন সিলেটের দেশবরেণ্য আরো আলেমে দ্বীন
আজকে আমাদের উস্তাদ উম্মুল মাদারিসের মহাপরিচালক হযরত শেখ রেঙ্গা রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ মিল্লাত এখানে উপস্থিত।
রেঙ্গা মাদ্রাসার অনেক শিক্ষক রয়েছেন, জামিয়া মাদানিয়া কানাইবাজার মাদ্রাসার অনেক শিক্ষক রয়েছেন, দরগা মাদ্রাসার অনেক শিক্ষক রয়েছেন, এই মাদ্রাসার অনেক শিক্ষক রয়েছেন, ফেঞ্চুগঞ্জের অনেক মাদ্রাসা রয়েছে, গোলাপগঞ্জের অনেক মাদ্রাসা রয়েছে, অনেক মাদ্রাসার শিক্ষকরা এসেছেন, ছাত্ররা এসেছেন, সাধারণ মানুষ এসেছেন, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক সবাই এসেছে আজকে ওনার এই নামাজের জানাজায় অংশগ্রহণ করার জন্য।
উনি আমার উস্তাদ, উনি দোয়া করবেন, নসিহত করবেন। আমাকে নাম ঘোষণা করা হয়েছে, এই জন্য একটি কথা বলতে চাই। উনি এত সরল মনের একজন লোক ছিলেন। উনি সবসময় আমার কদমতলী পয়েন্ট মসজিদে যেখানে ওয়াজে যাইতেন না ওখানে একটা মাদ্রাসা হিসাবে আমার ওখানে থাকতেন, খাইতেন, বসতেন। এজন্য ওনার সাথে আমার একদম পার্সোনাল সম্পর্ক।
দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সিলেট 24 সিলেটের সরাসরি সম্প্রচারে যুক্ত রয়েছেন, সবার প্রতি একটা রিকোয়েস্ট করবো, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করুন, আমাদের প্রিয় এই আলেমে দ্বীন, প্রিয় এই হুজুরকে, প্রিয় এই শায়েখকে, প্রিয় এই মেহমানকে আল্লাহ তাআলা যেন মেহমান হিসাবে কবুল করুন, আমরা সবাই বলি আমিন।
উনি একদম সরল মনের মানুষ, এটা ঠিকই। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও জান্নাতীদের নিশানা হবে ফুলগুলা সরল মন। সুতরাং ওনার মধ্যে এই সিফাত, এই গুণ আমি দেখলাম। দ্বিতীয় আরেকটি জিনিস আমি ওনার সাথে অনেকভাবে দেখছি, ওনার রাগ ছিল না এবং উনি অত্যন্ত অহংকার মুক্ত একজন লোক ছিলেন, সাদামাটা, যেভাবেই হোক, যেখানেই হোক, যে অবস্থায় হোক, খাইতেন, থাকতেন, চলতেন, কোনো অহংকার।
এবং আজকে ওনার এই জানাজার নামাজের উপস্থিতিটি আমাদেরকে প্রমাণ করে যে এই উপস্থিতিতে একজন নিঃসন্দেহে একজন আলেম কতটুকু সত্য এবং ন্যায়ের বাতিলের বিরুদ্ধে যে বলিষ্ঠ কণ্ঠ রাখেন, এইরকম আলেমের জানাজার উপস্থিতি প্রমাণ করে যে উনিও বাতিলের একজন বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন এবং দ্বীনের দাওয়াত সারা বাংলার জমিনে উনি ছড়িয়ে দিয়েছেন।
অসংখ্য অগণিত ওয়াজে যাইতেন, আমাকে বলতেন, ভাই এই ওয়াজে এত টাকা, এই ওয়াজে এত টাকা। কোনো ওয়াজে ওনার গাড়ি ভাড়া উঠিয়ে পড়তো, টাকা নিয়ে কোনোদিন দর কষাকষি করতেন না। এই ধরনের মেজাজ নিয়ে তিনি তার জীবনে দ্বীনের দাওয়াত, ওয়াজ, নসিহত, এটা হযরত শেখ রেঙ্গা রহমতুল্লাহ আলাইহি একদম মুখলিস ইখলাস ওয়ালা মাদ্রাসা রেঙ্গার বরকত এবং ফজিলত একটুকাই রেখে
হাজারো ছাত্ররা রয়েছে ওনার বাংলাদেশ প্রত্যন্ত অঞ্চলে, দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে অনেকে ওনার ছাত্ররা, অনেকে ওনার সহপাঠীরা, অনেকে ওনার বন্ধু বান্ধব হয়তো বা দুনিয়াতে নেই অথবা তিনি প্রবাসী রয়েছেন, অনেকে মিস করছেন আমাদের এই প্রিয় রাহবারকে।
সুতরাং এই সব কিছুই রেঙ্গার গঠন, রেঙ্গার উৎপাদন হযরত শেখে রেঙ্গা রহমতুল্লাহ আলাইহি রুহানি ফায়েজি অর্থাৎ আব্দুর রহিম জিহাদী সাহেব অত্যন্ত ভালো মানুষ ছিলেন, পরহেজগার ছিলেন, সরল মানুষ, যার প্রমাণ ওনার বাড়ি মুফস্সল এলাকার ওয়াজে অনেক মানুষ আসতে পারে নাই।
প্রিয় রাহবারের এই শেষ জানাজা আপনারা মিস করছেন। আল্লাহ তাআলার কাছে আপনারা ফরিয়াদ করুন, আল্লাহ তাআলা যেন ওনার জান্নাতকে, প্রিয় রাহবারকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন।
বৃহত্তর সিলেটের কোন এলাকা নাই, যে এলাকায় তিনি ওয়াজ করালেন অনেক মানুষ, যদি শহর অঞ্চলে হইতো লক্ষাধিক মানুষ হতো।
এই মুহূর্তে আমরা রয়েছি ঐতিহ্যবাহী মানিকুনা শহরতলা মাদ্রাসা জামিয়া ইসলামিয়া নুরুস সুন্নাহ শহরতলা মাদ্রাসার সামনে।
এই জন্য ওনার মধ্যে আল্লাহ তাআলা আরেকটা গুণাবলী দিয়েছিলেন, জিকির করতেন বেশি।
এটা বেটা
ওনার
এই মাঠে
গিয়ে কমেন্টারে কে
কণ্ঠ এত সুন্দর
বর্তমানে জানাজা অনুষ্ঠিত
মারা গেছে?
দিতেন আল্লাহ, শেষ করতে ওনার জিকিরের কারণে ওয়াজের মাহফিলগুলা জাগরিত হতো।
হচ্ছে মাওলানা আব্দুর রহিম জিহাদী রহমাহুল্লাহ। সামনে
আল্লাহ তাআলা এই সবগুলো আমলকে উসিলা করে হযরত শেখ রেঙ্গা রহমতুল্লাহ আলাইহি রুহানি ফয়েজ পেয়ে উনি যে দ্বীনের খেদমত করছেন তামাম কিছুকে জরিয়া করে ওনাকে যেন আল্লাহ তাআলা পরকালের সব হিসাব কিতাব মাফ করে দিয়ে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন।
ওনার জীবনের সর্বশেষ নামাজ আজকে অনুষ্ঠিত হচ্ছে। এখানে হাজারো মানুষের উপস্থিতি। আসলে মুখ থেকে মুখে কথা বলা হচ্ছে না, কিভাবে কথা বলবো। আমি ছোটবেলা থেকে ওনার ওয়াজ
সবাই বলি আমিন। ওনার পরিবার পরিজনকে আল্লাহ তাআলা সবর করার তৌফিক দান
লাইক বলে না।
বাজার মাদ্রাসা, জামিয়া
করেন। আমার উস্তাদ, সকলের উস্তাদ,
ও
মাদ্রাসা, এলাকার অনেক জায়গায় ওয়াজ হতো হুজুরের উপস্থিতি।
লক্ষ আলিমের উস্তাদ আজকে উপস্থিত হযরত শেখ রেঙ্গা রহমতুল্লাহ আলাইহি রেঙ্গা মাদ্রাসার মহাপরিচালক মহতরম আছেন, ওনারা কিছু কথা বলবেন।
হুজুর বেশিরভাগ সময় আসরের পর পরই এবং মাগরিবের পর পরই, কোনো কোনো জায়গায় আবার এশার পর পর বয়ান করতেন। হুজুরের বয়ান আমি অনেক শুনেছি। হুজুর দ্বীনের জন্য, দ্বীনের খেদমতের জন্য অনেক সময় দিয়েছেন, জীবনের শেষ সময় পর্যন্ত, অর্থাৎ গতকালকে 6:30টার আগ পর্যন্ত উনি কিন্তু দ্বীনের জন্য কাজ করেছেন।
কথা রাখবেন যে আমি الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই বছরটা যদি উনি বেঁচে থাকতেন, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা ওনাকে মায়া করেছেন, উনি দিয়েছেন আব্দুল উনি ওয়াজ করতেন।
كل نفس ذائقة الموت. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হযরত মাওলানা আব্দুর রহিম জিহাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি জানাজাত আপনারা আজকে উপস্থিত হয়েছেন।
আজকেও হয়তো ওনার প্রোগ্রাম ছিল ওয়াজের, উনি বেঁচে নেই। এই জায়গাগুলো আমরা মিস করবো, হুজুরকে মিস করবো, হুজুরের ওয়াজকে মিস করবো।
হযরত মাওলানা আব্দুর রহিম জিহাদী সাহেবের পরিচয় আপনারা সামনে তুলিয়া ধরাটা আমি জরুরি মনে করি না।
এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন জামিয়া তাওয়াক্কুলিয়া রেঙ্গা মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা ফকির জহুরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া।
এই অঞ্চলের প্রত্যেক এলাকার মানুষ হলে আব্দুর রহিম জিহাদী সাহেবরে এক নামেই চিনেন, জিহাদী সাহেব বলে। আব্দুর রহিম জিহাদী সাহেবের ব্যাপারে বক্তা হলে বেশ আলোচনা করছেন।
ওনার বক্তব্য দিচ্ছেন। এখানে আরো অনেক আলেমে দ্বীন উপস্থিত হয়েছেন।
তার জীবনের বড় একটা সৌন্দর্য আছে, তাই সহজ সরল মানুষ আছে।
আমরা যদি একটু বলি, এবং
আব্দুর রহিম জিহাদী সাহেব আপনারা আজকে যে ময়দানে সমবেত হয়েছেন হাজার হাজার মানুষ, এই মাদ্রাসার প্রথম ছাত্রগুলোর মাঝ থেকে মৌলানা আব্দুর রহিম জিহাদী সাহেব।
ঠিক আছে না ভাই?
বিগত 10 নভেম্বর মাদ্রাসার বার্ষিক সম্মেলন হয়েছে। তো সম্মেলনের আগের দিন জিহাদী সাহেবের ফোন দিতে হওয়ার লাগে, ঠিক আছে, আমি তো রওনা দিলেইছি।
মানুষ হয় না। অন টাইম নেই আবার।
তবে মুহতামিম সাহেব আমারে আগামীকালকে যে সময় মানুষের সমাগম বেশি হয় ওই সময় আমার একটু সময় কথা রাখার সুযোগ দিবা, এটা হয়তো আমার জীবনের শেষ ইসলামী সম্মেলন।
সারে ভাই কইল।
যেভাবে আসলে জিহাদি সাহেব কইছেন, তান এই আড্ডা এটা লম্বা রাখছি। এটার পরে যে সময় মানুষের সমাগম হয়েছে, জিহাদি সাহেব এখানে কথা রাখছেন এবং তার জীবনের শেষ মাহফিল যেটা আছে, তার আলোচনার থেকেও আপনারা অনেকে ওই সময় বোঝা গেছে যে আসলে তাই আর বেশি দিন আমরা থাকতা না।
আসলে ওনার এই শিক্ষা প্রতিষ্ঠান দ্বীন বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া মুহিউস সুন্নাহ আউটতলা মাদ্রাসা, এই মাদ্রাসায় আমরা জানলেন বাংলাদেশের গণ্ডি পেরিয়ে পাকিস্তান, ভারত থেকে দেশবরেণ্য শায়েখ মাশায়েখ আলেমে দ্বীন সহ বুজুর্গ সহ বিশিষ্ট আলেমে দ্বীন সহ এখানে ওয়াজ করেছেন।
সোশ্যাল মিডিয়াত গতকালকে থেকে আপনারা এই ভিডিওটা বারবার দেখতে হইব। তাই সব মানুষের কাছ থেকে বিদায় লইয়া গেছেন। আসলে তাই যেভাবে সহজ সরল আসলা, এইভাবে আল্লাহ তাআলা এইভাবে জীবন বসর করছেন। তার জীবন যেভাবে সহজ সরল আছিল, সুন্দর আছিল, তার মৌত আল্লাহ পাকে সুন্দর করছেন।
এই মাঠে হুজুরও ওয়াজ করেছেন।
শেষ সময় এখানে আপনারা হাজার হাজার মানুষ সমাগম হয়েছে, আপনারা উপস্থিত হয়েছেন।
এই মাঠে হুজুরের পায়ের অনেক স্পর্শ আমাদের চোখের সামনে এই মুহূর্তে ভেসে উঠছে, কিন্তু হুজুর আজকে আমাদের মাঝে নেই।
প্রত্যেকের কাছে আমরা অনুরোধ, হযরত মাওলানা আব্দুর রহিম জিহাদী সাহেবের লগে আপনারা খাস করে বেশি বেশি দোয়া করবা।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের প্রিয় এই হুজুরকে, প্রিয় এই আলেমে দ্বীনকে জান্নাতের সর্বোচ্চ স্থান অধিকৃত করুন।
আল্লাহ তাআলা তার সব কাজে যেন সহি সালামতে করে দেওয়ার তৌফিক দিতা, জান্নাতের আলা মুকাম দান করতা, আল্লাহ তাআলা সবার জওয়ারে রহমত রহমতের দান দিতা।
এবং এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন যত সময় যাচ্ছে আসলে অনেক মানুষ এখনো রাস্তায় রয়েছেন।
আমি আমার কথা আর দীর্ঘ করিয়ার না, আপনারা জামিয়া মুহিউস সুন্নাহর লাগি দোয়া করবা এবং জিহাদি সাহেবের মাগফিরাতের লাগি দোয়া করবা।
আমরা ঠিক মাগরিবের সাথে সাথে এই জায়গাতে এসে উপস্থিত হয়েছে, তারপর জামাতে নামাজ আদায় করলাম।
আমিন। আসসালামু আলাইকুম।
এই সময়টুকু আমরা রাস্তা থেকে আসার সময় অনেক সময় আমাদের লেগেছে, যেহেতু রাস্তায় অনেক গাড়ি রয়েছে, মানুষ আসতেছেন, চতুর্থ দিক থেকে মানুষ কিন্তু ছুটে আসছেন।
সংক্ষিপ্ত কথা রাখবা আমরা মানিকুল্লাহ পূর্বপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা মির্জা হোসেন।
জীবনের শেষবার হলেও যেন হুজুরেরকে দেখে হুজুরের জানাজায় ওনারা শরিক হতে পারেন।
আলহামদুলিল্লাহ
এখানে অনেক মানুষের উপস্থিতি, আমরা চাইলে এখানে যারা বক্তব্য দিচ্ছেন তাদের বক্তব্য আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু মানুষের যে উপস্থিতি সেটিও হয়তো বা আপনাদেরকে সঠিকভাবে তুলে ধরতে আমরা পারতাম না।
লম্বা কিছু মাতার প্রয়োজন আমি মনে করি না। আর আমরা মুখতমিম সাহেব মৌলানা হিফজুর রহমান সাহেব কইছেন, আব্দুর রহিম জিহাদি সাহেবকে পরিচয় দেওয়ার জন্য পুরা এই এলাকার মানুষই চিনে, পুরা সিলেট বিভাগের মানুষ চিনে।
সেই জন্য হুজুরের এই প্রতিষ্ঠান, এই মাদ্রাসার চিত্রকলায় আমরা রয়েছি, সেখান থেকে আমরা সরাসরি আপনাদেরকে আজকের এই উপস্থিতিটা, আজকে মানুষের এই সমাগমটা দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি।
আমার বারবার একটা কথা মনে পড়ে যে বছর আশপাশের এলাকার মসজিদ আছে, সব এলাকা থেকে ফজরের নামাজের আগেই যার জিকির উনারা আইতো, যার দুরূদ পড়া উনারা আইতো, যার শের উনারা আইতো।
আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় শায়েখ, প্রিয় এই রাহবার, প্রিয় এই আলেমে দ্বীন, প্রিয় এই বুজুর্গান কেরাম যেন মাফ করে দেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন, এই দোয়াটুকু আমরা করি।
এটা গতকালকে থেকে সিলেটের মধ্যে এটা আমরা বারবার মিস করবো। আর পরিচয় দেওয়া হয় হুজুরও কইছে, হুজুরও কইছে, কত সরল সহজ এক মানুষ।
ওখানে হুজুরের অনেক ছাত্র রয়েছেন, হুজুরের অনেক সহপাঠী রয়েছেন, হুজুরের অনেক সহকর্মীরা রয়েছে।
আমিও মসজিদের ইমাম সাহেব, শিক্ষক, আমি আমার তরফ থেকে পাইয়া ইলা সরল সহজ মানুষ, আমি আর কোনো গুসা নাই, কোনো অহংকার নাই, একবারে নিরহংকারী এক মানুষ।
আবার হুজুরের অনেক ছাত্র, অনেক সহকর্মী, অনেক সহপাঠী আজকে দুনিয়াতে নেই, কেউ আবার প্রবাসে রয়েছে।
পরিচয় দেওয়ার ব্যবস্থা করি আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতুল আলা নসিব করুক।
যারা দুনিয়াতে নেই আমরা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা।
এবং যারা প্রবাসে রয়েছেন আপনারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করুন, আমাদের এই আলেমকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। প্রিয় রাহবার আজকে জীবনের শেষ বেলা এসে মানুষের এত ভালোবাসা দিচ্ছেন, আসলে সত্যি নিঃসন্দেহে একজন ভালো আলেম ছিলেন বলে, দ্বীনের খেদমত করেছেন বলে সেটি প্রমাণ করে দিয়েছে আজকে মানুষের উপস্থিতি। নিঃসন্দেহে একজন ভালো আলেম দ্বীনের খেদমত না করলে এরকম উপস্থিতি জীবনের শেষ বেলায় আসলে কারো সৌভাগ্য হয় না। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি মানুষের উপস্থিতিটা যেন কাল কিয়ামতের দিন, কাল হাসরের দিন হুজুরের সাক্ষী হিসাবে প্রমাণ করে দেয় হুজুর একজন ভালো আলেমে দ্বীন ছিলেন, দ্বীনের খেদমত করেছেন, আল্লাহ তাআলা ওনাকে মাফ করে এই মুহূর্তে এখানে অনেকে বক্তব্য দিচ্ছেন, হুজুরের জানাজার নামাজে অনেকে বক্তব্য দিচ্ছেন শেষ সময়ে এসে।
এটার কি তৈল?
আমরা এই মুহূর্তে যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন
কি তৈল?
আসলে এখানে যারা বক্তব্য দিচ্ছেন তারা কান্নায় ভেঙে পড়ছেন। কথা বলার সাহস, কথা বলার শক্তি এই মানুষগুলোর হয়তো বা নেই। আমাদের প্রিয় শিক্ষক, প্রিয় রাহবার তিনি হারিয়েছেন। আসলে আমরা অনেক ওয়াজ শুনেছি হুজুরের, হুজুরের মতো ওয়াজ প্রোগ্রাম ছিল,
আমার আব্বা খুব সহজ সরল মানুষ আছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রামও গেছে, আপনারা
কিন্তু আজকে নেই। কান্না অশ্রুসিক্ত
আপনারা যদি ভুল থাকে আমার যোগাযোগ করবা ইনশাআল্লাহ।
কথা বলার শুনতে পাচ্ছেন এই মুহূর্তে।
আমি তারা সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবো।
খাওয়াইলা কিতা লাগে?
আর আব্বা আর আব্বার প্রিয় সাথী এই মাদ্রাসায় টাইম পড়ছেন, আবার এই মাদ্রাসার তারা পড়লাম কিয়ামত পর্যন্ত আমরা বাড়ি যত ভাই বিরাদার আমরা আইবা, তারাও এই মাদ্রাসা ঘুরিয়ে দিব ইনশাআল্লাহ।
এত বড় একটা মাঠ, এই মাঠে ইতিমধ্যে সকলের পদচারণায় মুখরিত।
তাই জন্য মাদ্রাসার খান্দাত সামনে খবর দেওয়ার লাগে আমরা এটা খবরের খান্দাত তাই রসুল খুলিয়ে দিয়েছেন, আমার আব্বারও হয়েছে এই মাদ্রাসার সাথীতে পড়বা, হাফিজে কুরআন পড়বা, তারা দাওয়াত দিবা, আমি খবর থেকে দিতে পারি।
এত মানুষের উপস্থিতি, এত মানুষের উপস্থিতি, আসলে নিঃসন্দেহে একজন দেশবরেণ্য আলেম হলে, আলেম হলে এরকম উপস্থিতি হওয়াটা সম্ভব। কত মানুষের উপস্থিতি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এত বড় একটা মাঠ, সেই মাঠে সম্পূর্ণ হতে জন্য হাজার হাজার মানুষ এসেছেন।
এর খাবার খবর যেন আমার বাবার খবরের খান্দাত দিয়েছে। আমরা কবরস্থান আছে, এরপরে কাগজের দরকার আমরা মাদ্রাসার খান্দাত কবরস্থান খবর আমরা তৈরি করছি ইনশাআল্লাহ।
অশেষ বিদায় জানানোর জানাজা। প্রিয় রাহিমাহুল্লাহ একজন দ্বীনের দায়ী ছিলেন, প্রত্যন্ত অঞ্চলে
জানাজা আমরা দাফন করবো। দেশবাসীর কাছে অনুরোধ, আপনারা দিন থেকে মাফ করে দিতা আর আপনারা একটা নতুন দান করতা, আপনারা জন্য দোয়া করতা।
উনি ওয়াজ বক্তব্য দিয়েছেন, ওয়াজ শুনেছেন, দিয়েছেন, দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাবে মনে যদি কোনো রকম কষ্ট দিয়ে থাকেন, আপনারা আল্লাহর ওয়াস্তে আমাদের এই প্রিয় রাহবারকে ক্ষমা করে দিবেন এবং ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত হিসেবে কবুল করেন। এই মুহূর্তে অনেক মানুষ রয়েছেন ওনার জানাজা শরীক হচ্ছেন। এখানে হাজার মানুষের উপস্থিতি। জীবনের শেষ বেলায় আপনারা এই মুহূর্তে প্রমাণ পেয়েছেন হুজুর কেমন মানুষ ছিলেন, দ্বীনের দায়ী ছিলেন, দ্বীনের খেদমত করেছিলেন বলে আজকে এই মানুষের উপস্থিতি প্রমাণ করে নিঃসন্দেহে হুজুর কেমন একজন আলেম, এত বড় একজন দ্বীনের দায়ী ছিলেন। সিলেটের মাটিতে, সিলেটের প্রত্যন্ত অঞ্চলে উনি বয়ান করেছেন, ওয়াজ করেছেন।
বাদ দিলেই যায়নি।
সিলেটের বিশিষ্ট ওয়াইজ বলতে হয় নিঃসন্দেহে। আমার এই বয়সে আমি হুজুরের অনেক ওয়াজ শুনেছি। আল্লাহ তাআলা হুজুরকে মাফ করে দিবেন। হুজুরের এই মধুময়ী কণ্ঠ, হুজুরের এই কান্নাজয়ী কণ্ঠ আজকের পর থেকে আমরা আর শুনতে পারবো না, অথবা ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বা অন্যান্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা শুনতে পারবো, কিন্তু সরাসরি হুজুরের যে মধুমাখা এই কণ্ঠ এবং দরদমাখা এই কণ্ঠ, সেই কণ্ঠটি আমরা আজকের পর থেকে আর শুনতে পারবো না। এই মুহূর্তে হুজুরের জানাজা অনুষ্ঠিত হবে। আমরা হুজুরের জানাজা শরীক হতে ইচ্ছুক, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা ইনশাআল্লাহ জানাজার পরপরই আপনাদের সাথে শরীক হব।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তার বড় সাহেবজাদা একটু আগে কথা হইছেন, তাই অস্থির হইয়া পড়ে গেছেন, আপনারা অজ্ঞান হইয়া পড়ে গেছেন। একটা মিনিট আপনারা।
এই বেটা, এই ফালাই দিবে।
স্থান দিবে।
এই কিচ্ছু নাই নি।
হযরত মাওলানা আব্দুর রহিম জিহাদী রহমতুল্লাহ আলাইহি তার আমি আমরা এই মাদ্রাসার প্রথম ছাত্র। এর কারণে দুইটা মিনিট আপনারা অপেক্ষা করবেন। মেইন তার সাহেবজাদা বয়ান রাখছেন এখানে, তাই একটু আপনার বসে তাহলে আমি দেওয়া দুইটা মিনিট অপেক্ষা করবেন। আপনারা আব্দুর রহিম জিহাদী সাহেব রহমতুল্লাহ আলাইহির সম্বন্ধে শুনছেন এবং তার সম্বন্ধে পরিচয় দেওয়ার দরকার নাই। আমার ওখানে আবেদন থাকবো, এই মানিকসোনা মহিষসোনা মাদ্রাসা তাই বইয়া এত বড় আলিম হইছেন, এক সুনামগঞ্জ হোক আপনার দোয়ারা থানার আরো এক মাদ্রাসা মনে বেশি ভালো। ওজন গিয়া দেখি আব্দুর রহিম জিহাদী বয়ান দিয়া। কইলাম তারা আমার ছাত্র বলে বলে কে বয়ান দিল? আব্দুর রহিম জিহাদী সাহেব। বাড়ি বলে বাড়ি বলে বলে তোমরা মানে কিনা এটা দিলাই তো আমার লাগা বাড়ি বেটা।
আব্দুর রহিম জিহাদী সাহেব সারা দেশের আনাচে কানাচে বয়ান দিত। এই মাদ্রাসা পড়িয়া অত বড় আলিম হইছইন, আপনারা আমার আবেদন থাকলে মাদ্রাসার আপনারা খেয়াল রাখবা, মাদ্রাসা সব সময় খেয়াল রাখবা। ছাত্র হইয়া, তালবা হইয়া, আরো বহুত জিহাদি হলে মাদ্রাসা থেকে জন্ম নিতা, এটা খেয়াল রাখবা।
তারপর আপনারা হুজুরের ছোট ছেলে মাওলানা আবিদ তাইন জানাজা পড়াইবা। এখন ইনশাআল্লাহ জানাজা শুরু হয়ে যাবে। হুজুরের ছেলে মাওলানা আবিদের জানাজা পড়াইবা, এখন জানাজা শুরু।
প্রত্যেকে মোবাইল খেয়াল করে রাখবা, এই সমস্ত বড় মাহফিলে মোবাইলগুলো অসুবিধা হয়ে যায়, সচেতন থাকবা।
কেন বলি? জানাজা নামাজ আছে না বল? ফরজে কেফায়া।
আপনারা দুই তিন লাইন পর পর একজন মুরব্বি নিজ দায়িত্বে তকবীর দিবা। দুই তিন লাইন পর পর একজন মুরব্বি নিজ দায়িত্বে তকবীর দিবা। আপনারা দেখে দেখে একটু হাত তুলুন, তকবীর, তকবীর।
ওই তো রানি।
জানাজার নামাজও মাইক চলতো না। আপনারা তকবীর, একটু হাত তুললে ভালো হয়। ঠিক আছে, আপনারা জানাজার নামাজ পড়ব।